বাংলা টাইগার্সের টানা দুই জয় অধিনায়ক সাকিব আল হাসান এখন কোচ ইউনিস খানের কাছে সাহসী বাঘ এদিকে দলের জয় নেতৃত্ব দেয়া অধিনায়কের প্রতি বাঁধ ভাঙা আগ্রহ ভক্তদের গ্যালারি থেকে বারবার ভক্তরা ডাকলেন প্রিয় তারকাকে অমন আবদার ফেরাতে পারেননি সাকিব তাই তো এগিয়ে যান গ্যালারির দিকে ভালোবাসার বিনিময় করলেন ভালোবাসা দিয়ে ভক্তদের সাথে নিজেকে ফ্রেমবন্দি করেন সেলফিতে আবুধাবি টি টেন লিগের চলতি আসরের শুরুর দুই ম্যাচে পরাজয়ে বেশ চাপেই পড়ে যায় বাংলা টাইগার্স তবে সব শেষ দুই ম্যাচে দারুণ জয়ে ঘুরে দাঁড়ায় সাকিবের দল তাই তো মঙ্গলবারের ম্যাচ শেষে সতীর্থদের সাথে আড্ডায় চাপমুক্ত অধিনায়ক দলের সিইও জাফিরিয়াসিন চৌধুরীর সাথে আড্ডাতেও চিলমুডে দেখা গেল টাইগার অলরাউন্ডারকে অন্য দুই বাংলাদেশি জিয়াউর রহমান ও শহীদুল ইসলামদের দল নর্দার্ন ওয়ারিয়ার্সের বিপক্ষে জিতেছে সাকিবদের বাংলা টাইগার্স ম্যাচে অবশ্য ব্যাটিংয়ের সুযোগ পাননি সাকিব তবে বল হাতে এক ওভারে খরচা করেন মাত্র নয় রান যদিও সব ছাপিয়ে সাকিবের নেতৃত্ব নিয়ে চর্চা সবার মাঝে এমনকি দলের হেড কোচ ইউনিস ও অধিনায়ক সাকিবকে ভাসান প্রশংসার জোয়ারে ম্যাচ শেষে সাকিবের সাথে নিজের ছবি সম্বলিত পোস্ট শেয়ার করেন ইউনিস খান সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাপ্টেন সাকিবকে বাঘ হিসেবে আখ্যায়িত করেন তিনি এদিকে নর্দার্ন ওয়ারিয়ার্সের বিপক্ষে সাকিবদের জয়ের নায়ক দুই আফগান তারকা হজরতুল্লাহ জাজাই ও মোহাম্মদ শেজাদ তেইশ বল থেকে তিন চার ও পাঁচ ছক্কায় যাচাই করেন তেপ্পান্ন রান আর পঁচিশ বল থেকে আট চার ও দুই ছক্কায় সেজাদ করেন চুয়ান্ন রান साकिब भाई एक सीनियर प्लेयर है बंगला टाइगर को अगर टूर्नामेंट जीतने तो नहीं बिल्कुल ये कोशिश कर दूं कि उसको कि मैं आपको मिड विकेट हूं वो पे करेगा तो मैं ऑफ स्टम्भ तो ये थोड़े टैक्टिक्स होते क्रिकेट में ये लोग करते रहते हैं शॉर्ट फॉर्मेट में तो कभी काम कर देते कभी नहीं करता पहले दो मैच में नहीं किया आज कर गया नहीं अभी मैं तो ट्राई नहीं करूंगा लेकिन हमारे जवान लड़के ट्राई कर रहे हैं हाँ अफगानिस्तान की टीम के प्लेयर में ये एक तो बहुत दलेर है बाकी टीमों की भी है लेकिन पठान एक अलग सी चीज़ होती है तो एक तो बहुत दलेर है वो टीम के लिए लड़ते हैं ग्राउंड में आखिरी बॉल तक तो वो इसलिए भी लोग उसको पसंद करते हैं कि वो बहुत ज़्यादा एफर्ट करते हैं टीम के लिए आज विकेट में थोड़ा चेंज मिला तो जैसे ही हम गए तो हमने बात की कि आज तो विकेट बहुत अच्छी है बैटिंग के लिए तो हमने पहले बॉलिंग किया हमने कहा जितना रन भी होगा इंशाल्लाह कोशिश करेंगे उसको चेस करें बिल्कुल टी टेन बहुत मुश्किल फॉर्मेट है क्योंकि आपको हर बॉल पे मारने भी होते हैं सोचने भी होते हैं बहुत कम टाइम रहते हैं कि आप उसमें सोचें कि यार ये करना है वो करना है तो इसमें दिमाग और फिटनेस की बहुत ज़्यादा ज़रूरत है जो दोनों मेरे पास नहीं है